অবশেষে নিলামে তোলা হয়েছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাবেক চব্বিশ সংসদ সদস্যের চব্বিশটি ল্যান্ড ক্রুজার সহ মোট চুয়াল্লিশটি গাড়ি। আগামী ষোলো ফেব্রুয়ারি গাড়ি নিলামের দিন ধার্য করেছে চট্টগ্রাম কাস্টমস হাউস। নিলামে তোলা গাড়িগুলো দেখার জন্য দুই থেকে চার ফেব্রুয়ারি মোট তিন দিন সময় পাবেন নিলামে আগ্রহীরা। কাস্টমস সূত্র জানা যায়, চুয়াল্লিশটি গাড়ির মধ্যে জাপানের তৈরি ছাব্বিশটি ল্যান্ড ক্রুজার, পাঁচটি টয়োটা হ্যারিয়ার, দুটি টয়োটা র্যাভ ফোর, একটি টয়োটা স্কোয়ার ও চীনের তৈরি হেভি ডিউটি সিনো ড্রাম ট্রাক সহ দশটি গাড়ি নিলামে তোলা হয়েছে। এর মধ্যে রয়েছে চব্বিশটি নতুন ল্যান্ড ক্রুজার। এই গাড়িগুলো শুল্কমুক্ত সুবিধায় এনেছিলেন আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্যরা, যাদের অনেকেই গিয়েছেন পালিয়ে, আবার অনেকেই রয়েছেন আত্মগোপনে। চট্টগ্রাম বন্দরে পড়ে থাকা গাড়িগুলোর সংরক্ষিত মূল্য ধরা হয়েছে ন কোটি সাতষট্টি লাখ তিন হাজার আটশো নিরানব্বই টাকা। এছাড়া দীর্ঘদিন চট্টগ্রাম বন্দরে পড়ে থাকা অন্য দুটি গাড়ির মধ্যে একটির মূল্য এক কোটি বাষট্টি লাখ তেহাত্তর হাজার চুরাশি টাকা এবং অন্যটির মূল্য এক কোটি সাতত্রিশ লাখ ছিয়ানব্বই হাজার একশত একুশ টাকা। সোমবার থেকে ই অকশনের ওয়েবসাইট থেকে আগ্রহীরা নিলামের ক্যাটালগ দেখতে পারবেন এবং একই দিন সকাল নটা থেকে আগামী ষোলোই ফেব্রুয়ারি দুপুর দুটা পর্যন্ত অনলাইনে দরপত্র জমা দিতে পারবেন। আর এই দরপত্রগুলো খোলা হবে পরের দিন ষোলোই ফেব্রুয়ারি দুপুর দুইটায়। এছাড়া আগামী দুই থেকে চার ফেব্রুয়ারি সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত গাড়িগুলো দেখার সুযোগ পাবেন বলে জানান চট্টগ্রাম কাস্টমস হাউসের রাজস্ব কর্মকর্তা বিজন কুমার তালুকদার। শাবদুলাল রাহাত, কালের কণ্ঠ, চট্টগ্রাম।